হরে কৃষ্ণ। সুপ্রিয় গৌর ভক্তবৃন্দগণ, সকলকে শ্রী শ্রী যোগিনী একাদশীর কৃষ্ণপ্রীতি ও শুভেচ্ছা জানাই। তো ভক্তগণ, সকলে শ্রী শ্রী যোগিনী একাদশী ব্রত মাহাত্ম্য শ্রবণ করুন, শ্রবণে মঙ্গল। ব্রহ্মপুরাণে আষাঢ় মাসে শ্রীকৃষ্ণের সংবাদে বর্ণিত আছে, যুধিষ্ঠির বললেন, হে বাসুদেব, আষাঢ় মাসে কৃষ্ণপক্ষে একাদশী ব্রত মাহাত্ম্য কৃপাপূর্বক আমার কাছে বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, এই উত্তম ব্রতের কথা বলছি, আপনি শ্রবণ করুন। আষাঢ় মাসের কৃষ্ণপক্ষে একাদশী যোগিনী নামে পরিচিত। মহাপাপ বিনাশকারী এই তিথি ভবসাগরে পতিত মানুষের উদ্ধার লাভের একমাত্র নৌকাস্বরূপ। ব্রত পালনকারীদের পক্ষে এটি সর্বশ্রেষ্ঠ ব্রত বলে প্রসিদ্ধ। এই প্রসঙ্গে আপনাকে একটি পবিত্র পৌরাণিক কাহিনী বলছি। অলকানগরে শিবভক্ত পরায়ণ কুবের নামে এক রাজা ছিল। তিনি প্রত্যহ শিব পূজা করতেন। তার হেমমালী নামে একজন মালি ছিল। প্রতিদিন শিব পূজার জন্য মানস সরোবর থেকে সে ফুল তুলে যক্ষরাজ কুবেরকে দিত। বিশালাক্ষী নামে হেমমালীর এক পরমা রূপবতী পত্নী ছিল। সে তার সুন্দরী পত্নীর প্রতি অত্যন্ত আসক্ত ছিল। একদিন সে তার স্ত্রীর প্রতি কামাসক্ত হয়ে পড়ল। রাজভবনে যাওয়ার কথা ভুলে গেল। বেলা দুই প্রহর অতীত হল। অর্চনের সময় চলে যাচ্ছে দেখে রাজা অত্যন্ত ক্রুদ্ধ হলেন। মালের বিলম্বর কারণ অনুসন্ধানে এক দূত প্রেরণ করলেন। দূত এসে রাজাকে বলল, সে গৃহে স্ত্রীর সাথে আনন্দে মত্ত। দূতের কথা শুনে কুবের অত্যন্ত রেগেই তখন মালিককে তার সামনে হাজির করতে আদেশ দিলেন। এদিকে মালি পূজার সময় অতিবাহিত হয়েছে বুঝতে পেরে অত্যন্ত ভয় পেল। তা স্নান না করে সে রাজার কাছে উপস্থিত হলো। তাকে দেখা মাত্র রাজা ক্রোধবশে চোখ রাঙিয়ে বললেন, রে পাপিষ্ঠ দুরাচার, তুই দেবপূজার পুষ্প আনতে অবজ্ঞা করেছিস, তাই আমি তোকে অভিশাপ দিচ্ছি যে তুই শ্বেতকুষ্ঠগ্রস্ত হয়ে যা এবং তোর প্রিয়তমা বারদার সাথে তুই চিরবৈ সংগঠিত হোক। রে নীচ, তুই এক্ষুনি স্থান থেকে ভ্রষ্ট হয়ে অধোগতি লাভ কর। কুবেরের অভিশাপে হেমমালী তার পত্নীর সাথে স্বর্গভ্রষ্ট হয়ে দীর্ঘকাল যাবৎ কুষ্ঠরোগ ভোগ করতে লাগলো। রোগের যন্ত্রণা দিন অথবা রাতে কখনো সে সুখ পেত না। এভাবে শীত গ্রীষ্মে প্রচণ্ড বেদনায় বহু কষ্টে জীবনযাপন করতে লাগলো। কিন্তু দীর্ঘদিন মহাদেবের অর্চনের ফুল সংগ্রহের সুকৃতির ফলে সে শাপগ্রস্ত হয়েও বৈষ্ণবশ্রেষ্ঠ শিবের বিস্মরণ কখনো হয়নি। একদিন হেমমালী ভ্রমণ করতে করতে হিমালয়ে শ্রী মার্কণ্ডেয় ঋষি আশ্রমে উপস্থিত হল। কুষ্ঠরোগে পীড়িত সপত্নী হেমমালীকে দর্শন করে শ্রী মার্কণ্ডেয় তাকে জিজ্ঞাসা করলেন, তুমি কার অভিশাপে এইরকম নিন্দনীয় কুষ্ঠরোগগ্রস্ত হয়েছ? সে উত্তর দিল, মুনিবর, কারণ কুবেরের আনুগত্য ছিলাম। আমার নাম হেমমালী। আমি প্রত্যেক মানস সরোবর থেকে ফুল তুলে শিব পূজার জন্য রাজাকে দিতাম, কিন্তু দুর্ভাগ্যক্রমে একদিন স্ত্রীর মনোরঞ্জন হেতু কামাসক্তি হওয়ায় সেই ফুল দিতে বিলম্ব হয়। রাজার অভিশাপে এরকম দুর্দশাগ্রস্ত হয়েছি। পরোপকারী সাধুগণ স্বাভাবিক কর্ম। হে ঋষিশ্রেষ্ঠ, আমি অত্যন্ত পাপী অপরাধী, কৃপা করে আমার প্রতি প্রসন্ন হন। তখন দয়ার্দ্র চিত্ত মার্কণ্ডেয় মুনি বললেন, হে মালি, তোমার মঙ্গলের জন্য শুভ ফল প্রদানকারী এক ব্রতের উপদেশ করছি। তুমি আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের যোগিনী নামক একাদশী পালন করো। এই ব্রতের পুণ্য প্রভাবে তুমি অবশ্যই কুষ্ঠব্যাধি থেকে মুক্ত হবে। শ্রীকৃষ্ণ বললেন, ঋষির উপদেশ শ্রবণ করে হেমমালী তাকে প্রণাম জানালো। পরে অত্যন্ত আনন্দে ঋষির আদেশ মতে নিষ্ঠার সঙ্গে যোগিনী একাদশী ব্রত পালন করল। এইভাবে হেমমালী সমস্ত রোগ থেকে মুক্ত হলো ও পত্নী সহ সুখী জীবনযাপন করতে লাগলো। হে মহারাজ যুধিষ্ঠির, আমি আপনার কাছে এই ব্রত উপবাসের মহিমা কীর্তন করলাম। এই ব্রত পালনে অষ্টাশি হাজার ব্রাহ্মণকে ভোজন করানোর ফল লাভ হয়। যে ব্যক্তি এই মহাপাপ বিনাশকারী ও পুণ্যফল প্রদায়িনী যোগিনী একাদশী কথা পাঠ শ্রবণ করে, সে অচিরে সর্বপাপ থেকে মুক্ত হবে। হরি বল। গৌরভক্তবৃন্দগণ, এই হলো শ্রী শ্রী যোগিনী একাদশী ব্রত মাহাত্ম্য। আপনারা নিশ্চয়ই শ্রবণ করবেন যে যখনই আপনাদের সামনে এই ভিডিওটি আসবে আপনারা অবশ্যই শ্রবণ করবেন, কেন শ্রবণে মঙ্গল। শ্রবণ করা আপনার আরও মঙ্গল হবে। তো সুপ্রিয় গৌরভক্তবৃন্দগণ, আগামীকাল স্ক্রিনে প্রদত্ত যে টেমপ্লেটটি রয়েছে সেই টেমপ্লেট অবশ্যই এই নির্দিষ্ট সময়ের জন্য সময়ের মধ্যে আপনারা পালন করে নেবেন। বাংলাদেশ সময় পাঁচটা আঠারো থেকে নয়টা সাড়ে মধ্যে এবং পশ্চিমবঙ্গের সময় হচ্ছে চারটা তেপ্পান্ন থেকে ভোর চারটা তেপ্পান্ন মিনিট থেকে নয়টা বিশ মিনিটের মধ্যে। অবশ্যই আপনারা নির্দিষ্ট সময় পালন করে নেবেন, তা না হলে একাদশীর ফল আপনারা যথার্থ ফল আপনারা লাভ করতে পারবেন না। তো সকলে ভালো থাকুন, হরে কৃষ্ণ এবং সর্বদা কৃষ্ণ ভাবনায় থাকুন। উপবাস মানে হরির নিকটে বাস করা। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রী রাধা, জয় গৌর।